তো অহংকারের পাশাপাশি মানব জীবনে, মানব হৃদয়ে সবথেকে ক্ষতিকর যে বিষয়, সবথেকে নিকৃষ্ট যেটা বিষয়, সবথেকে খারাপ যেটা বিষয়, সেটা হচ্ছে হিংসা বিদ্বেষ। এই রোগ যদি কারো হৃদয়ে প্রবেশ করে, হিংসা বিদ্বেষের মতো এত বড় একটা ভয়ানক ক্ষতিকর বিষয় যদি কারো হৃদয়ে প্রবেশ করে, তাহলে তার হৃদয়টা কলুষিত হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়। মানুষের জীবনে বা মানুষের চরিত্রে যে সমস্ত খারাপ দিক রয়েছে, তার মধ্যে অন্যতম একটা খারাপ দিক হচ্ছে হিংসা বিদ্বেষ। পরিবার, পরিজন, ব্যক্তিত্ব, সামাজিক একে অপরের বন্ধুত্ব, এই সম্পর্ক নষ্ট করে দেয়, তিলে তিলে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যায় হিংসা বিদ্বেষ, এবং সমাজে শান্তি সম্প্রীতি বজায় রাখা যায় না এই হিংসা বিদ্বেষের কারণে। হিংসা মানুষ এর জন্যই করে, কোনো মানুষকে অর্থ সম্পদ আল্লাহ দিয়েছেন বেশি, আমাকে দেয়নি, তো এটা নিয়েই হিংসা। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে আল্লাহর নিয়ামতের শত্রু আছে। তো সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তা কী করে হয়, আল্লাহর নিয়ামতের শত্রু? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, আল্লাহর নিয়ামতের শত্রু হচ্ছে হিংসুকরা। কারণ হিংসুকরা এর জন্যই হিংসা করে যে ওই ব্যক্তিকে এত সম্পদ দিল কেন। আর আমাদের সমাজের সম্প্রীতি শান্তি যাতে বজায় থাকে, পারস্পরিক বন্ধুত্ব যেন সম্পর্ক ভালো থাকে, সম্পর্ক যেন ভালো থাকে প্রতিবেশীর সাথে, পরিবারের সাথে, একে অন্যের সাথে সম্পর্ক যাতে ভালো থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক বার্তা হিসেবে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন পবিত্র কোরআনে। আল্লাহ বলছেন, আম ইয়াহসুদুনা নাসা, মানুষ কি এ বিষয়ে হিংসা করে, মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ অনুগ্রহে বান্দাকে যা দিয়েছে সেই বিষয়ে। অর্থাৎ আল্লাহ বলছেন, আমি আমার নিজ অনুগ্রহ থেকে, আমার নিজের নিয়ামত থেকে মানুষকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত নিয়ে কি অন্য মানুষ হিংসা করে? আমাদের হিংসা হলো এটাই যে আল্লাহ ওই ব্যক্তিকে এত অর্থ সম্পদ দিয়েছেন, আমাকে দেয়নি। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিলেন যে আমি আমার অনুগ্রহ থেকে মানুষকে দিয়েছি, অর্থাৎ আমি আমার নিয়ামত রাজি থেকে একজন মানুষকে দিয়েছি, আবার সেই নিয়ামতকে অন্য মানুষ নিয়ে অহংকার করে, হিংসা করে, যাতে পরিবারের সাথে ব্যক্তিত্ব বজায় থাকে, ভালোবাসা থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি যে রিজিক দিয়েছি, আমি যে নিজ অনুগ্রহ দিয়েছি, সেই বিষয়ে যদি তোমরা হিংসা করো, তাহলে এটা তোমাদের বোকামি, মূর্খামি ছাড়া কিছু নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছেন, আমাকে দেয়নি, এটা স্বাভাবিক।
তো বলছিলাম, হিংসা বিদ্বেষ এক ভয়ানক সংক্রমণ ব্যাধি, বড় বিপজ্জনক। কোনো মানুষের হৃদয়ে যদি প্রবেশ করে হিংসা, তো তার যাবতীয় ভালো কাজকে নষ্ট করে দেবে। আবারও বলছি, অহংকারের পাশাপাশি, অহংকার নিয়ে আমি পরপর দুই সপ্তাহ আলোচনা করেছিলাম, অহংকারটা সেরকমই মানুষের জন্য ক্ষতিকর। তো অহংকারের পাশাপাশি মানব জীবনে, মানব হৃদয়ে সবথেকে ক্ষতিকর যে বিষয়, সবথেকে নিকৃষ্ট যেটা বিষয়, সবথেকে খারাপ যেটা বিষয়, সেটা হচ্ছে হিংসা বিদ্বেষ। এই রোগ যদি কারো হৃদয়ে প্রবেশ করে, হিংসা বিদ্বেষের মতো এত বড় একটা ভয়ানক ক্ষতিকর বিষয় যদি কারো হৃদয়ে প্রবেশ করে, তাহলে তার হৃদয়টা কুলুষিত হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়। হিংসা যদি কারোর মনের মধ্যে প্রবেশ করে, তাহলে তার হৃদয়টা কুলুষিত হয়ে যায়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে তুমি যদি দেখো কোনো মানুষকে যে ওই ব্যক্তি অন্য মানুষের শুধু ভুল ধরে বেড়ায়, শুধু তার পিছনে লেগে থাকে, তার দুষ্ত্রুটি খুঁজে বেড়ায়, তুমি নিশ্চিত হয়ে যাও যে তার হৃদয়টা কুলুষিত হয়ে গেছে এবং তার ভিতরে থাকা হিংসা বিদ্বেষ তার ভিতরে, তার ভিতর থেকে খারাপই উপচে পড়ছে এবং তার মধ্যে যেইটা থাকে সেটা দিয়ে মানুষকে দেখে। অতএব তুমি মনে রাখবে, ইমাম গাজালি বলছেন রহমতুল্লাহ আলাই, তুমি মনে রাখবে শুধুমাত্র যারা মোমেন, মোমেনরাই একমাত্র তার ভাইদের বিষয়ে কৈফিয়ত দাঁড় করায়, আর মুনাফিকের কাজ হলো যে অন্যের বিষয়ে ভুল ধারণা করা, অন্যের বিষয়ে অন্যের ব্যাপারে ভুল ত্রুটি খুঁজে বেড়ানো। আমরা আমরা আমাদের যাদের মধ্যে এখনো পর্যন্ত হিংসা বিদ্বেষ রয়েছে, আমাদের আমরা নিজেদেরকে ক্ষতিগ্রস্তদের মধ্যে নিমজ্জিত করছি ধীরে ধীরে। যদি আমরা আমাদের জীবন থেকে হিংসাকে দূরীভূত করতে চাই, আমাদের ভিতরে থাকা খারাপই হিংসা, বিদ্বেষ, অহংকার, অমঙ্গল কামনা, পরস্পরের শত্রুতা, হিংসা, বিদ্বেষ, এই সমস্ত কিছুকে যদি আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের মানব জীবন থেকে দূর করতে চাই, তাহলে আমার আপনার জীবনে চারটা জিনিস থাকতে হবে। চারটা জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে, ছোট ছোট করে বলবো একটা একটা করে। তার একটা হলো বলবো কম শুনবো বেশি।
বলবো কম, শুনবো বেশি। দু নম্বর হলো ভালো করব বেশি এবং দেখব কম। ভালো কাজ করব বেশি, দেখব কম। এবং তিন নম্বর হলো আমরা নিজেদের ভুলটাকে দেখব এবং অন্যের ভালো কাজ দেখব। চার নম্বর হলো নিজেকে বড় মনে করব না, বরং অন্যকে সম্মান করবে। চারটে জিনিস, চারটের মধ্যে আটটা জিনিস ঢুকে আছে, চারটের মধ্যে আটটা জিনিস ঢুকে আছে।